এই শীতে বন্ধুরা তোমরাও কি চাও তোমাদের রুক্ষ শুষ্ক স্কিনে একটা ন্যাচারাল গ্লো, একটা প্রাকৃতিক গ্লো আসুক, একটা উজ্জ্বল ভাব আসুক এবং স্কিনটা হয়ে উঠুক ধবধবে দুধের মতো ফর্সা? তাহলে কিন্তু আজই ভ্যাসলিনের সঙ্গে এটা মিশিয়ে তোমরা ইউজ করে দেখো, তোমাদের স্কিনও কিন্তু গ্লো করবে, চকচকে কাচের মতো হয়ে উঠতে বাধ্য। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি ত্বকের যত্নের একটা দারুণ হোম রেমেডি নিয়ে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আজকে লাগছে আমাদের কি দেখে নাও বন্ধুরা, কাচের বাটিতে নিয়ে নেব ভ্যাসলিন আর নিয়ে নেব অলিভ অয়েল। যদি তোমাদের কাছে অলিভ অয়েল না থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু নারকোল তেল নিয়ে নিতে পারো। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিলাম ভ্যাসলিন আর নিয়ে নিচ্ছি অলিভ অয়েল। এটা দিয়ে সুন্দর একটা ক্রিম তৈরি করে নিতে হবে আমাদের। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালো করে মিক্স করে একটা দারুণ ক্রিম কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটা আমাদেরকে অ্যাপ্লাই করে নিতে হবে আমাদের স্কিনে। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি আমার ফেসের ওপর তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তো এই ভ্যাসলিন আর অলিভ অয়েল দিয়ে যে আমি একটা মিশ্রণ তৈরি করলাম, তো এই ফেস প্যাকটা দেখো আমি এইভাবে সারা মুখে সুন্দরভাবে একদম দারুণভাবে লাগিয়ে নেব। তোমরাও কিন্তু এইভাবে ইউজ করে নেবে, চোখের নিচ থেকে শুরু করে সারা মুখে অল ওভার। তোমরা যদি চাও তোমাদের হাতে পায়ে ফাটা জায়গাগুলোতেও কিন্তু রুক্ষ শুষ্ক স্কিনেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো এইভাবে সুন্দরভাবে পুরো মিশ্রণটা কিন্তু আমি সারা মুখে লাগিয়ে নিচ্ছি, আর যেটুকু থাকবে সেটুকু কিন্তু আমি আমার হাতে মাসাজ করে নেব সুন্দর করে। তো দেখো বন্ধুরা, সারা মুখে লাগানো হয়ে গেছে। এবার আমি যেটুকু বেঁচেছিল সেটুকু আমি আমার হাতের ওপর একদম সুন্দর করে মাসাজ করে নিলাম। এইটা বন্ধুরা আমাদের ধোয়ার দরকার নেই, এটা আমরা মুখের মধ্যে 10 মিনিট রেখে দিয়ে তারপরে হালকা হাতে সুন্দর করে টেনে টেনে মাসাজ করে নেবো। তো দেখো 10 মিনিট রেখে দেওয়ার পর আমি সুন্দরভাবে টেনে টেনে এইভাবে মাসাজ করে নেবে, তাহলে স্কিনটা হবে স্মুথ এবং টান টান। এই শীতেও কিন্তু আমাদের স্কিনের একটা দারুণ গ্লো চলে আসবে এটা মাসাজের পর। তো বন্ধুরা আমি এইভাবে মাসাজ করে পুরো তেলটা এবং ভ্যাসলিনটা মুখের মধ্যে অ্যাবজর্ব করিয়ে দিলাম। এবার সেকেন্ড স্টেপে দেখো বন্ধুরা আমি নিয়ে নিলাম চালের গুঁড়ি, তার মধ্যে নিলাম 1 চামচ বেসন, তার মধ্যে নিয়ে নিতে হবে তোমরা যে যা শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু একটুখানি নিয়ে নিলে পরিমাণ মতো নিয়ে তার মধ্যে দিয়ে দেবে কাঁচা হলুদ, আর তার সঙ্গে যাবে আমাদের র মিল্ক। তো আমরা কাঁচা দুধ নিয়ে নিলাম। তোমরা কিন্তু এই মিশ্রণটা জল দিয়েও গুলতে পারো, আবার গোলাপ জল দিয়েও গুলে নিতে পারো। তো দেখো একটা দারুণ ফেস প্যাক কিন্তু চালের গুঁড়ি আর অল্প অল্প করে দুধ দিতে থাকবে, যেন মিশ্রণটা যেন খুব পাতলা না হয়ে যায়, একটা গাঢ় মোটা মিশ্রণ কিন্তু আমাদের তৈরি করে ফেলতে হবে। দেখো বন্ধুরা আমাদের ফেস প্যাক কিন্তু দারুণভাবে তৈরি হয়ে গেছে। অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু মিশ্রণটা সুন্দরভাবে করে ফেললাম, খুব পাতলাও না আবার খুব মোটাও না, একটা দারুণ মিক্সচার তৈরি হয়ে গেছে। এবার আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটা। দেখো আমি কিন্তু ভ্যাসলিন আর যে অলিভ অয়েলের মিশ্রণটা লাগিয়েছিলাম সেটা কিন্তু আমি ধুয়ে ফেলিনি, তার ওপরেই কিন্তু মাসাজ করে নেওয়ার পর এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে ফেলছি। চালের গুঁড়ি, বেসন, কাঁচা হলুদ, দুধ আর শ্যাম্পু দিয়ে যে ফেস প্যাকটা তৈরি করলাম সেটাই কিন্তু এখন আমি অ্যাপ্লাই করে ফেলছি। এটা বন্ধুরা আমরা 15 থেকে 20 মিনিট আমাদের ফেসের ওপর রাখবো। রাখার পর হালকা হাতে কিন্তু আমাদেরকে মাসাজ করে নিতে হবে। তারপর আমরা কোনো ভিজে টাওয়াল কিংবা মুখটা নর্মাল জল দিয়ে ধুয়েও চলে আসতে পারি। তারপরে দেখবে স্কিনের গ্লোটা কতটা বেড়ে গেছে এবং আমাদের নিস্তেজ হয়ে যাওয়া স্কিনও একটা প্রাকৃতিক উপায়ে যে আমরা ঘরোয়া উপায় অবলম্বন করলাম তার মাধ্যমে কতটা চকচকে ফর্সা ধবধবে দুধের মতো হয়ে যেতে বাধ্য। তো দেখো বন্ধুরা, আমি 15 থেকে 20 মিনিট মুখে রেখে দেওয়ার পর হালকা হাতে একটু মাসাজ করে নেওয়ার পর কিন্তু আমি নেক্সট স্টেপে চলে যাব। তো বন্ধুরা দেখো, আমি হালকা হাতে কিন্তু এইরমভাবে তোমরা এর মাসাজ করে নেবে। যাদের চোখের নিচে কিন্তু কালি আছে, ডার্ক সার্কেল আছে, তারা কিন্তু চোখের নিচটা সুন্দরভাবে মাসাজ করে নেবে। তো দেখো বন্ধুরা, হালকা হাতে সুন্দরভাবে মাসাজ করে নেওয়ার পর আমি কি করব, একটা ভিজে রুমাল নিয়ে নিয়েছি। তো তোমরাও এরকম ভিজে রুমাল কিংবা টাওয়াল নিয়ে নেবে, না হলে তোমরাও কিন্তু মুখটা নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে চলে আসতে পারো। তো দেখো আমি তোমাদের সামনেই একদম মুছে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেস প্যাকটা। দেখো স্কিনটা কতটা গ্লো করছে, তোমাদের সামনেই একদম রেজাল্ট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আজ এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, সাথে থাকার জন্য। এই উপায়টা কিন্তু বন্ধুরা তোমরা ছেলেই বলো আর মেয়েই বলো, পুরুষ মহিলা উভয় কিন্তু 15 বছরের পর থেকেই কিন্তু এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারো। তোমাদের রুক্ষ সূক্ষ্ম স্কিন এই শীতেও এইরকম আমার স্কিনের মতো এইরকম একটা জেল্লাদার চকচকে দুধের মতো ফর্সা ধবধবে সাদা হতে বাধ্য। আর স্কিনটা কতটা সফট হয়ে গেল বন্ধুরা। নেক্সট দেখা হচ্ছে পরে।